কয়টা আনছেন?
7টা আনছিলাম, 3টে বিক্রি করছে আর 4টে আছে।
এটার দাম কত চাইছেন?
55,000।
কত?
55,000।
ভিউয়ার্স, আমি এখন আসছি আমাদের দক্ষিণ সন্দ্বীপ সারিগেট ইউনিয়নের শিবেরহাটের গরু ছাগলের হাটে। তো এখন হাটের ভিতরে প্রবেশ করব, আপনাদের দেখাবো হাটে কি কি গরু উঠেছে এবং সেই গরুগুলোর দাম কত এবং গরুগুলো দেখতে কীরকম। তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি হাটের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা সব আমার সাথেই থাকুন। কি অবস্থা ভাই?
ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও দেখেন, সব সময় সাপোর্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা ভিডিওগুলো দেখার জন্য আমি কষ্ট করে ভিডিওগুলো বানাই। ইনশাআল্লাহ সবসময় সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি সাপোর্ট করি।
সবসময় সাপোর্ট করবেন।
তো যাই হোক ভিউয়ার্স, হাটের ভিতর প্রবেশ করতে না করতে আমার এক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। সে আমার সবগুলো ভিডিও দেখে। তো যাই হোক, তাদের সাথে এরকম দেখা হইলে অনেক অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি হাটের খুব কাছাকাছি চলে এসেছি। দেখেন অনেক অনেক মানুষ দাঁড়িয়ে আছে গরু ছাগল নিয়ে। তো আমি হাটের ভিতরেই প্রবেশ করব, দেখব গরু ছাগলের দাম কীরকম এবং গরুর মালিকের কাছে জিজ্ঞেস করব যে গরু কোনটার দাম কত এবং কত টাকা হইলে বিক্রি করবে। তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সবাই ধৈর্য ধরে কষ্ট করে আমার পুরোটা ভিডিও দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ধারণা দিয়ে দিব আমাদের সন্দ্বীপের গরু ছাগলের হাট। তো মাশাআল্লাহ অনেক গরু উঠেছে এবং অনেক মানুষও আছে। তো আমি একটা লাল গরু দেখতে পাচ্ছি, এই গরুটির দাম কত আমি গরুর মালিকের কাছে এই মুহূর্তে জানবো। গরুটি দেখতে আসলে আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে সুন্দর লাগছে কিনা সেটা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে।
গরু আপনার ভাই কত টাকা চাইছেন?
80,000।
80,000 টাকা দাম চাইছেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির দাম 80,000 টাকা চেয়েছেন। গরুটি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
একদম 70,000 টাকা।
একদম 70,000 টাকা। ভিউয়ার্স, যে লাল গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি একদম 70,000 টাকা হলে বিক্রি হবে। গরুটির দাম কত টাকা যাবে আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন।
তো ভিউয়ার্স, আপনারাই দেখলেন। এরপর আমরা আরও একটা গরু দেখেছি এবং সেই গরুটির সাথে ছোট্ট একটি বাচ্চা আছে। তো গরুর মালিককে জিজ্ঞেস করব এই গরুটির দাম কত টাকা চেয়েছেন বিক্রি করার জন্য।
সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? গরুটির দাম কত টাকা চাইছেন?
1,20,000।
1,20,000 না? গাভীর নাই না? 1,20,000 টাকা চাইছেন।
আরে বাচ্চা আছে না লগে?
লগে বাচ্চা আছে না? ভিউয়ার্স, এই গরুটির সাথে একটি বাচ্চাও আছে, 1,20,000 টাকা দাম চাইছে। তো এমনি কত টাকা বিক্রি করবেন?
গা গালি তারপর
কাস্টমার কত গো কেমনে গো?
এমনি দর দামের মধ্যে আরো কম বিক্রি করবেন।
আর একটু কমবো।
ভিউয়ার্স, 1,20,000 টাকা দাম চাইছে, তো দর দামের মধ্যে আরও একটু স্যাক্রিফাইস হবে। আপনাদের যাদের এরকম গরু প্রয়োজন তারা আমাদের দক্ষিণ সন্দ্বীপের শিবেরহাটের গরু বাজারে চলে আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর অনেক বড় বড় গরু উঠেছে।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এই গরুটির মালিকের সাথে কথা বললাম, সবকিছু শুনলেন। তো দেখেন এর একটু পরেই কিন্তু আরো একটা গরু দেখা যাইতেছে, আমরা ওই গরুর মালিকের সাথে একটু কথা বলবো।
ভিউয়ার্স, এখন আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এর সাথে একটি বাচ্চা আছে। তো গরুর মালিক কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গরুটির দাম কত চাইছেন?
1,20,000।
1,20,000। ভিউয়ার্স, এই গরুটির দাম 1,20,000 টাকা চেয়েছেন। তো গরুটির সাথে একটা বাচ্চা আছে সুন্দর টুকটুকে।
তো 1,20,000 টাকা দরদামের মধ্যে কি আর কম বিক্রি করবেন?
1,10,000 হলে বেশ, 90,000 মূলেছি।
90,000 টাকা মূল হয়েছে, 1,10,000 টাকা হলে লাস্ট বিক্রি করে দিবেন, এর কম হলে আর বিক্রি করবেন না।
হ্যাঁ, বিক্রি করে দেবো। না, কম হলে বিক্রি করবো।
ভিউয়ার্স, এই গরুটি 90,000 টাকা কাস্টমারের মূল হয়েছে, তো গরুর মালিকে একদম 1,10,000 টাকা হলে বিক্রি করে দিবে। তো এরকম দামে যদি আপনারা গরু নিতে চান তাহলে আমাদের দক্ষিণ সন্দ্বীপের ঐতিহ্যবাহী শিবেরহাটের গরু বাজারে চলে আসবেন।
তো অনেক ভালোই লাগতেছে, আজ গরু বাজার আসলাম, আমিও গরুর দামগুলো দেখতেছি, গরুগুলো দেখতেছি এবং আপনাদের মাঝেও শেয়ার করতেছি।
সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসেনি বেলা
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই গরুটি আপনার না?
জি।
এটার দাম কত চাইছেন?
55,000।
কত?
55,000।
ভিউয়ার্স, এই গরুটির দাম 55,000 টাকা চেয়েছেন। তো এটা কি আর কম টম বিক্রি করবেন?
কম তো বিক্রি করবো,
মানে দরদামের মধ্যে কাস্টমার আসলে দরদামের মধ্যে আর একটু কম বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, এই গরুটির দাম 55,000 টাকা চেয়েছেন এবং গরু মালিকে বলতেছে কাস্টমার আসলে দরদামের মধ্যে আর একটু স্যাক্রিফাইস করে কম দিয়ে বিক্রি করা হবে। অবশ্যই কমেন্টে বলে দিবেন এই গরুটির দাম কত টাকা হতে পারে। আর এরকম গরু প্রয়োজন হইলে প্রতি শুক্রবার এবং সোমবার আমাদের দক্ষিণ সন্দ্বীপের ঐতিহ্যবাহী শিবেরহাটের গরু বাজার এবং ছাগলের বাজারে চলে আসবেন।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত গরুর বাজারই দেখলাম, এখন ছাগলের বাজারে এক ভাই আমাকে ডাকতেছে, দেখি ছাগলের বাজারের কি পরিস্থিতি, ছাগলের দামগুলো কিরকম একটু আপনাদের মাঝে শেয়ার করি।
সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ছাগল কয়টা?
আমার তো ছাগল আনছিলাম বাজারে, আনছিলাম 7টা নিয়ে 3টে বিক্রি করছি, আর 7টা আনছিলাম 3টে বিক্রি করছি, আর 4টে আছে বাজারে বেচাই না, খুব কম চলতেছে।
কয়টা আনছেন? 7টা আনছেন, তার মধ্যে 3টা বিক্রি করছেন, আর এখন 4টে আছে।
3টে বিক্রি করছি আর 4টে আছে।
4টা কি খাসি?
না, দুটো খাসি দুটো ফাটি।
দুইটা খাসি দুইটা ফাটি। খাসি কোন দুইটা?
এই দুটো খাসি।
এই দুইটা খাসি।
হ্যাঁ, এই দুটো চাইছিলাম 35,000 টাকা।
এই দুইটার দাম কত টাকা চাইছেন? দুইটা খাসির দাম 35,000 টাকা। তো অবশ্য সাওয়া দাম, আরও কাস্টমার আসলে দরদামের মধ্যে আরো কম বিক্রি করবেন।
সাবা দাম, সাবা দাম এটা অবশ্যই কম বেচা কিনা হবে না, বাজার অনুযায়ী বেচা কিনা হবে।
আচ্ছা, একটা লাস্ট দাম বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো না।
স্যার বলেন তো এই দুইটা খাসির দাম কত?
এই দুটো খাসি 26,000 টাকা করে লাস্ট দাম বেচা কিনা।
লাস্ট 26,000 টাকা। ভিউয়ার্স, এখানে যে একটা কালা এবং একটা লাল খাসি ছাগল দেখতে পাচ্ছেন, এই দুটি ছাগল লাস্ট 26,000 টাকা হইলে বিক্রি করে দিবে বলছে এই ছাগলের মালিক। তো আপনাদের যাদের এরকম খাসি ছাগলের প্রয়োজন তারা আমাদের দক্ষিণ সন্দ্বীপের শিবের হাটে এসে এখান থেকে ক্রয় করে নিয়ে যাইতে পারবেন একদম স্বল্প রেটে।
সমীর সদাগর, আপনার নাম বলবেন না? হ্যাঁ, সমীর সদাগর।
আপনার নাম? ও আচ্ছা, ঠিক আছে। প্রতি সোমবার এবং শুক্রবারে ছাগলের বাজারে এ ভাইয়ারা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে। আপনাদের যাদের প্রয়োজন তারা এই শিবের হাটে এসে এখান থেকে এ ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন।
সমীর ভাই এলাকা যোগাযোগ করবেন।
তো মোটামুটি অনেক অনেক ভালোই লাগতেছে, আজ ছাগলগুলো দেখতে পাচ্ছি, ছাগলের দামগুলো দেখতে পাচ্ছি এবং আপনাদের মাঝেও শেয়ার করতেছি।
সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ছাগল আপনি কয়টা আনছেন? 22টা। কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন, আর 20টা আছে। এখন আপনার হাতে দুইটা, 60টা আছে না? ফার্স্টটা কি খাসি?
হ্যাঁ,
খাসিও আছে, হাড়িও আছে।
এটা কি খাসি নে? ভিউয়ার্স, এই যে বড় সুন্দর খাসি ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির দাম কত টাকা চাইছেন?
চাষি তো 18।
18,000 টাকা। ভিউয়ার্স, এই যে কালো সুন্দর ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির দাম চেয়েছেন 18,000 টাকা। তো এমনি কত টাকা বিক্রি করবেন একটু কম টম?
14-15 হাজার।
ভিউয়ার্স, ছাগলের মালিক বলতেছে লাস্ট 14 বা 15,000 টাকা বিক্রি করে দিবে।
একটু দূরে একটা মুরব্বী দুইটা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি তার ছাগলগুলোর দাম কত।
মুরব্বী সালাম আলাইকুম, কেমন আছেন? আপনার ছাগল কয়টা? এই দুইটা, দোনোটা কি খাসি? তো দোনোটার দাম কত টাকা চাইছেন? কত টাকা চাইছেন? ভিউয়ার্স, দুইটি খাসি মুরব্বীর হাতে, দুইটি খাসি ছাগলের দাম তিনি 40,000 টাকা চেয়েছেন। তো আপনি কি এর কম বিক্রি করবেন? লাস্ট 40,000, আর একটু লাস্ট 38। আনুমানিক কয় কেজি হবে দুইটা খাসি? ভিউয়ার্স, দুইটি খাসি ছাগল 26 কেজি হবে। তো তিনি 38,000 টাকা বিক্রি করে দিবে বলছেন। তো আপনাদের যাদের এরকম সুন্দর সুন্দর খাসি ছাগল প্রয়োজন তারা আমাদের শিবের হাটে এসে এখান থেকে নিয়ে যাবেন।
ছাগল বাজার দেখতে না দেখতে একটু দূরে দেখি প্রচুর তর্ক বিতর্ক চলতেছে।
2.5 কেজি নোয়াইলো, 2 কেজি নোয়াইলো, গরু
কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কি চলতেছে আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিতেছি।
কেজি নোয়াইলো আপনি লইছেন, অসুবিধা নাই। 2 কেজি নোয়াইলো আপনি টিঙে লইছেন। 2.5 কেজি আনি যে হাই, আমি ব্যবসায়ী কোনো কিছু নয়, হাত দি দুধ দুধ। এখন গরু হইলে বিম তাই হাইলে, এখন এই বিয়ে হয়তো
তো মনে হয় এখানে একটা গরু বেচা কিনা চলছে। তো ক্রয় বিক্রয় দুইজনেরই সাথে আমি কথা বলবো এবং আপনাদের মাঝেও শেয়ার করব।
ভাই
2 কেজি নোয়াইলো আপনি
আপনার সাথে একটু কথা বলি। গরু কোনটা বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, গরু এইটা বিক্রি করছি।
গরু বিক্রি করছেন? একটু আমার সাথে আসেন, একটু জাস্ট আসেন না।
হ্যাঁ, কি বলতাম? হ্যাঁ, কি বলতাম?
এই গরুটা আপনার?
এই গরুটা আমার, আমি বিক্রি করছি, ওনার সাথে দুই চার কথা হয়েছে। এখন ওনার আমি পাক্কা ভাঙি দিছি। আমার গরুর দুধ এত লিটার, এই 2.5 লিটার আমি পাইছি, 2.5 লিটার পাইছি।
হ্যাঁ। কত লিটার? এই গরু থেকে দুধ 2.5 লিটার পাইছেন? হ্যাঁ
এখন আমি খানা দিতে পারতেছি না, এখন হয়তো 2 কেজি পাইবো, না পাইলে উনি গরু রাখলে রাখবো, না রাখলে গরু আমার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেব, মানে যদি 2 কেজি পাই।
এই হইলে কথা। হ্যাঁ, 2 কেজি পাইলে ওনার মনের খুশি, উনি রাখলে রাখলো, না রাখলে আমার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। উনি কে?
উনি এই যে মানুষ, উনি এই যে উনি।
কই? সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
কথা বলো ওর সাথে।
আপনি এই গরুটি নিছেন? কত টাকা দিয়ে নিছেন?
1,07,000।
1,07,000 টাকা এই গরুটি নিছেন। গরুটির বর্তমানে দুধ আছে 2.5 কেজি, গরুর মালিকে বলতেছে, অরিজিনাল মালিক।
2.5 কেজি কইছি।
ঠিক আছে,
তো এখন মালিকে বলতেছে গরুটি যদি আপনি যদি আপনার আতালে যাওয়ার পরে যদি 2 কেজি দুধ পান তাহলে আপনি কি গরুটি রাখবেন?
রাখবে।
জি রাখুন।
তাহলে 2 কেজি পাইলেও রাখবেন, কিন্তু গরুর মালিকে বলছে যে কি আপনি 2.5 কেজি দুধ পায়।
না, এটা আজ কালকে হাইলে আর পরশু দিন হইলে 2.5 কেজি।
পরশু দিন হইলে 2.5 কেজি, কিন্তু কালকে যদি আপনি 2 কেজি।
কালকে হলে 2 কেজি মানছে।
জি,
ও তো ভিউয়ার্স, এই গরুটি 1 লক্ষ 1,07,000 টাকা বিক্রি হয়েছে।
মোহাম্মদ রাতুল বিক্রি করছে।
তো এই হচ্ছে গরুর মালিক, তিনি বলছে যে কি 2.5 কেজি দুধ পাওয়া যায় গরু থেকে। তো এবং যে কিনছে সে বলছে যে কি 2.5 কেজি লাগবে না, যদি কালকের মধ্যে 2 কেজি দুধ পাওয়া যায় তাহলে তিনি গরুটি রাখবেন। আর এর পরের দিন যদি 2 কেজি হয় তাহলে গরুটি রাখবে না, যদি 2.5 কেজি হয় তাহলে গরুটি রাখবে। তো এই হচ্ছে গরু বাজার। তো আসলে গরু এরকম মাছা গরুর দাম ডিপেন্ড করে বাচ্চা এবং মায়ের উপর এবং দুধের উপর। তো অনেক ভালো লাগলো আমাদের দক্ষিণ সন্দ্বীপের এই ঐতিহ্যবাহী শিবেরহাটের গরু বাজারে এসে। আপনাদের যাদের গরু, সুন্দর সুন্দর গরু এবং ছাগলের প্রয়োজন, তারা আমাদের ঐতিহ্যবাহী শিবেরহাটের গরু বাজারে এসে এখান থেকে নিয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের গরু প্রয়োজন তারা আমাদের ঐতিহ্যবাহী শিবেরহাটে চলে আসবেন। আল্লাহ হাফেজ।